নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর নারীদের মধ্যে তোমাদের অনুসরণের জন্য মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে কুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ ও ফেরাউনের স্ত্রী আসিয়াই যথেষ্ট। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সিজদা দিচ্ছেন। উকবা উটের পচাগলা নাড়ি ভুঁড়ি এনে তার পিঠের ওপর ফেলে দিল। দূর থেকে কুরাইশ নেতারা এই দৃশ্য দেখে অট্টহাসিতে ফেটে পড়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সিজদা থেকে উঠলেন না। খবরটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর কানে যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান তার বাবার কাছে। দারুণ মমতায় নিজ হাতে তার বাবার পিঠ থেকে ময়লা সরিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঠারোটি হাদিস বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন ওহী নাজিল হতে শুরু হয়, ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর বয়স তখন পাঁচ বছর। তিনি পবিত্র ঘরে ইসলামী পরিবেশে বড় হয়েছিলেন। তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহুর মেয়ে। মদিনায় হিজরতের পর হিজরি দ্বিতীয় সনে আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ফাতিমার বিয়ে হয়। সেই সময় আলী রাদিয়াল্লাহু আনহু এর সম্পদের মধ্যে ছিল শুধু একটি বর্ম। সেটি বিক্রি করে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর মহারণা আদায় করেছিলেন। আরবের প্রথা অনুযায়ী বিয়েতে কনে পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বর আলীর পক্ষ থেকে খুতবা দেন। আলী রাদিয়াল্লাহু আনহুর চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু দুটো বড় উট জবাই করে ওয়ালিমা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে সম্পন্ন হওয়ার পর একটি গ্লাসের পানিতে কোরআনের কিছু আয়াত তিলাওয়াত করে তাতে ফু দেন। সেই পানির কিছুটা তিনি বর কনেকে পান করতে বলেন, বাকিটুকু দিয়ে উজু করতে বলেন। তারপর সে পানি তাদের দুজনের মাথায় ছিটিয়ে দিয়ে দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি তাদের দুজনের মধ্যে বরকত দাও, হে আল্লাহ, তুমি তাদের দুজনের মধ্যে কল্যাণ দাও। আলী রাদিয়াল্লাহু আনহুর আর্থিক অবস্থা সচ্ছল ছিল না। বাসা ছিল খুবই সাধারণ মানের, কোনো বিলাসিতা তো ছিলই না, সাহায্য করারও কেউ ছিল না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু একাই সব কাজ করতেন। আলী রাদিয়াল্লাহু আনহু যতটুকু পারতেন তাকে কাজে সাহায্য করতেন। তিনি সবসময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেন, কারণ মক্কার জীবনে নানা প্রতিকূল অবস্থায় তিনি অপুষ্টির শিকার হয়েছিলেন। এতে তার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এমন অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দাস চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, তুমি যা চেয়েছো তার চেয়ে ভালো কিছু কি আমি তোমাকে বলে দেব? জিব্রাইল আমাকে শিখিয়ে দিয়েছেন, প্রতি নামাজের পর তুমি দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ এবং দশবার আল্লাহু আকবার পড়বে। রাতে ঘুমাতে যাওয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এ পরিবার হিজরি তৃতীয় সনে আনন্দ খুশিতে ভরপুর হয়ে ওঠে। জন্ম নেন তাদের প্রথম সন্তান হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু। শিশু হাসানের বয়স এক বছর তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর আরেক ছেলে হয়। এ শিশুর নাম হয় রাখা হয় হুসাইন।
অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আনন্দময় ঘন মুহূর্তে দশ হাজার মুসলমানের মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুও ছিলেন। মক্কা পৌঁছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর স্মৃতিতে ভেসে উঠেছিলেন তার মায়ের কথা। মক্কার অধিবাসীরা তার বাবার সঙ্গে যে নির্মম আচরণ করেছিল সেই ঘটনাগুলো মনে পড়েছিল নিজের শৈশবের কৈশোরের নানা কথা। দুই মাস মক্কায় অবস্থান করে তারা মদিনায় ফিরে যান। হিজরি এগারো সনের সফর মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাত জেগে অসুস্থ বাবার সেবা করতেন। অসুস্থ অবস্থায় একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে কানে কিছুটা একটা বললেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন। কিছুক্ষণ পর কানে আরেকটি কথা বললেন। সেই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু মুখে খুশির আভা ফুটে উঠেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, সেদিন আপনার হাসি কান্নার কারণ কি? ফাতিমা তখন বলেন, প্রথমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার মৃত্যুর সময় ঘনে এসেছে, তাই আমি কেঁদেছিলাম। আর দ্বিতীয়বার তিনি বলেছিলেন, আমার পরিবারের সদস্যদের মধ্যে তুমিই প্রথম আমার সঙ্গে মিলিত হবে, আর তুমি হবে দুনিয়ার নারীদের সর্দার। এ কথা শুনে আমি হেসেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে এতই ভালোবাসতেন যে তিনি বলেছেন, ফাতিমা আমার দেহের একটি অংশ, কেউ তাকে অসন্তুষ্ট করলে আমাকে অসন্তুষ্ট করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পর হিজরি এগারো সনের রমজান মাসে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন।